চলতি মৌসুমেই ইটভাটা বন্ধের নির্দেশনার প্রতিবাদে কুষ্টিয়ার ছয় উপজেলার বিক্ষোভ মিছিল ও স্বারকলিপি প্রদান করেছে ভাটা মালিক ও শ্রমিকরা। চলতি মৌসুমেই ইটভাটা বন্ধের নির্দেশনার প্রতিবাদে কুষ্টিয়ার ছয় উপজেলায় বিক্ষোভ মিছিল ও স্বারকলিপি প্রদান করেছে ভাটা মালিক ও শ্রমিকরা। কুষ্টিয়া, ভেড়ামারা, মিরপুর, কুমারখালী, খোসকা ও দৌলতপুরে বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করা হয়। নেতৃবৃন্দ জানান, হঠাৎ করে হাইকোর্টের নির্দেশনায় ভাটা বন্ধ হলে শ্রমিকরা বেকার হয়ে পড়বে। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। উল্লেখ্য, আগামী পাঁচ মার্চ থেকে দেশের সকল ভাটা বন্ধের নির্দেশনা দিয়েছে হাইকোর্ট।